আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর, ভালা আছইন নি? তো আজকে ছোট্ট একটা কথা কইমু, আশা করি কেউরির কাজে লাগতে পারে, আবার কেউরির সমস্যা অইতে পারে। তো যারার সমস্যা অইবো আন্তরিকভাবে দুঃখিত, আর যারার কাজে লাগবো তারা অন্তত পক্ষে একটা কমেন্ট করিয়া যাইবা। দেখইন যেন আমাদের এলাকায়, আমাদের আশেপাশে অনেক কোটিপতি আছে, অনেক বড় লোক আছে, অনেক কিতা কইতাম প্রভাবশালী ব্যক্তি আছে। তো যাদের আমরা মনে করেন যে রাস্তার দিকে আটিয়া যার বা একজনের বাড়ির সাথে যার বা বাড়িত বওয়াত আছে ব্যক্তিটা, তখন তো মনে করেন যে আমরা একটু রেসপেক্ট দিয়া কথা কইছি বা একটু অতিরিক্ত সম্মান দিছি, যেহেতু এ বেটার টাকা পয়সা বেশি, প্রভাবশালী ব্যক্তি, সম্পত্তি বেশি যে আমার থাকি বা আপনার থাকি, যার কারণে অবশ্যই একটু সম্মান দিয়া কথা কওয়া লাগে। তো দেখবা যখন সম্মান দিয়া কথা কইবা, তখন দেখবা আপনার লগে কথা কইতো নায়, এমনে মাথা দাঁড়াইবো। আপনে কইছেন "আসসালামু আলাইকুম", এটা কথা করবো। আচ্ছা ভাই, বড়লোক ভাই, প্রভাবশালী ভাই, ক্ষমতাসীন ভাই, আপনারে কইরাম, আপনার উদ্দেশ্য কথাটা, এই যে আপনে একটা মানুষে সালাম দিল, ছোট হোক বড় হোক, বড় কথা না, কথা হইতেছে আপনারে একটা সালাম দিছে নেকির উদ্দেশ্যে বা সম্মান করছে, অন্তত পক্ষে আপনে যদি আতখান তুলা দিয়া যদি সালামর উত্তরটা দেন বা মুখ দিয়া যদি সালামর উত্তরটা দেন, তাহলে তো আল্লায় আপনার গজব ফালাইতো নায়, আর পাশের লগে কেউ তো আপনার থাবা একটা মারতো নায়। কথা বুঝইন যেন, বা আপনার একটা ইজ্জতও কমতো নায়, বরং তার ইজ্জতটা বাড়বো, মানে আপনার প্রতি তার আরও ভালোবাসাটা একটু বাড়িয়া যাইবো। কথা বুঝইন যেন। তো আজকে আপনার টেকা আছে, টেকাটা দিছে কে? ও যে ও বেটা উপরে বওয়াত যেন, এন দিছইন ও টেকা। ক্ষমতা দিছে কে? এনউ দিছইন। ক্ষমতা চিরস্থায়ী নায়, কথা বুঝইন যেন। আর এরপরে দেখা গেল কিতা, রাস্তা মুখে আটিয়া যার, কথা বুঝইন যেন। আপনে কইছইন না নি একটু দরকার আছে, বা ভাই, বা স্যার, বা মামা, বা চাচা, বা ওগুলা হগুলা, ঠিক আছে না? কইয়া একটু ইম্পর্টেন্ট একটা মাত মাততা, তখন দেখবা কিতা কইবো, ওটা কইবো কিতা, এখন কথা কইতাম নায়, বাড়িত যাইস। আচ্ছা ভাই, তুমারে কথা কইলো রাস্তাত একটা মানুষে, তুমি রাস্তার মাঝে তার উত্তর না দিয়া তুমার বাড়িত যাওয়ার কথা, এটা কুনু কথা অইলো? তুমারে যে হয়তো আল্লায় তুমারে ক্ষমতা দিছইন বা তুমার আশেপাশে একটু মধ্যবিত্ত পরিবার বা মনে করো যে গরিব মানুষ, তাদের সমস্যাটা সমাধান করার লাগি তো হয়তো আল্লায় তুমারে ক্ষমতা দিছইন। তার মানে এই না যে তুমি অ্যাটিটিউড দেখাইতায়, অহংকার দেখাইয়া ইগনোর করিয়া চলতায়। ভাই, টেকা তো আল্লায় দিছে। আজকে যদি এই গরিব মানুষগুলা না থাকে তুমার আশেপাশে, তুমার কাজ তুমি করিয়া খাইতে পারবায়? তুমার যে মনে করো যে একটা কারখানা আছে বা তুমার একটা বড় একটা এই ফ্যাক্টরি আছে, ঠিক আছে, এই ফ্যাক্টরিত কাম করতো কে? এই গরিব মানুষগুলা তো। তো এই মানুষগুলারে যদি তুমি একটু রেসপন্স করো না, একটু সম্মান দেও না বা একটু ভালোবাসা দেও না, সম্মান দেওয়া লাগতো না, একটু ভালোবাসা তো দিতে পারো। ভালোবাসা দিলে তো ভাই আর কমতো না তুমার। তো সবার উদ্দেশ্যে অতটুকুই বলি, যারে সম্মান দিলে আপনার সম্মান বুঝে না, যারে মনে করইন যে আপনে অতিরিক্ত রেসপেক্ট কররা, হে যদি আপনার রেসপেক্টর মানে ভাষাটা বুঝতে চায় না বা বুঝতে চেষ্টা করে না বা বুঝে না, তাহলে আমি মনে করি কিতা জানো নি, আমার ব্যক্তিগতভাবে মনে করি যে তারে সালামও দেওয়ার দরকার নাই, তারে রেসপেক্ট করার দরকার নাই, তার মানে হে যদি ও অমনেদি যায়, আপনে ও বায় যাইবা গি। কারণ বর্তমান সমাজে, বর্তমান এখন 2024 চলে, এখন 1990 আর 1980 নায়।
কেউ কেউর থাকি কেউ কম নায়, আর মতর কেউ কেউর কাছে এখন টেকা তো নাই। কারণ যদি আল্লায় ও দুই হাত সুস্থ রাখে, দুই পাও যদি সুস্থ রাখে, দুই চউখ আর জবান যদি ঠিক রাখে, আপনার মনে করেন যে কোনো কিছুর অভাব অইতো না, হয়তো 2 দিন আগে বা 2 দিন পরে। আর আল্লায় তো আগে কইছইন যে বন্দারে দুনিয়াত ফাটানির আগে বন্দার রিজিক কিন্তু আগেই দিয়া দিছইন। এটা তো সবাই জানেন, আমরা তো সবাই জানি। বিশেষ করে যারা মুসলিম আছি, অবশ্যই আমরা কোরআন শরীফ আছে, হাদিসও আছে, এটা সবাই জানি আমরা। তো আর কিতা কইমু, অতটুকুই কইলাম আর কি। কারণ না, আমি দেখলাম আজকে কয়েকটা দিন যাবত একটা মানে মাঝে মাঝে ঢুকে আর কি। কারণ ভাই দেখুন, আমি যা কই আমার মুখে দিয়ে যা বারে তা বারে। এখন এটা অনেকটা আছে সমাজের লগে মিলি যায়, কথা বুঝিন জানো। আশা করি বুঝতে পারছইন। ভালা থাকবা, সুস্থ থাকবা। যদি ভালা লাগে ভিডিওটা একটু শেয়ার দিবা, টাইমলাইনও রাখবা, একটু সাপোর্ট দিবা। আর যদি ভালা লাগে না, তাইলে মুড়া উড়ুন লিয়া আমার কয়েক পিছে দিয়া কয়েকটা গেছিয়া দিবা। আসসালামু আলাইকুম।